সিলটে জন্ম নিয়া গর্ব করি, আমরা সিলটি ফুয়া ফুরি। সিলটে জন্ম নিয়া গর্ব করি, আমরা সিলটি ফুয়া ফুরি। আনারস আর চায়ের বাগান, আনারস আর চায়ের বাগান আছে সারি সারি। এই সিলটে আছে জালাল বাবার বাড়ি, এই সিলেটে আছে জালাল বাবার বাড়ি। বিশ্বের যে দেশে যাও দেখতে পাবে সিলেটি রায় আছে, আপন দক্ষতায় দেশের মুখ উজ্জ্বল করিতেছে। বিশ্বের যে দেশে যাও দেখতে পাবে সিলেটি রায় আছে, আপন দক্ষতায় দেশের মুখ উজ্জ্বল করিতেছে। যাদের রেমিটেন্স যোদ্ধা বলে, রেমিটেন্স যোদ্ধা বলে আমরা সম্বোধন করি। এই সিলেটে আছে জালাল বাবার বাড়ি, এই সিলেটে আছে জালাল বাবার বাড়ি। কিতা গো এ রে, তোমার ফুয়ার বউরে কিতা তুমি ঠিক করতাই না নে? ললই দিতে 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 সাঙ্গ তুলিয়া তৈছন। আমি কই আর সন্ধ্যার সময় আমি নাস্তা খাইতাম, আমার নাস্তা বানাইয়া দাও, আমার ফিটা আগুন বিরান করিয়া দাও, আমি ফিটা বিরান খাইতাম। তোমার ফুয়ার বউ আমার মুখের উপরে না করলো কিতা লাগে?
তুমি বানাইলাও না কেনে?
আমি কেনে বানাইতাম?
চিনো না নি?
না, আমি চিনি না, আমি চিনলেও বানাইতাম না। আমি তানরে অর্ডার করছি, তাই না আমারে বানাইয়া দিতা।
আমি কইয়া দেই, তাইর হাত আছে, তোমারও হাত আছে, তাইর চৌক আছে, তোমারও চৌক আছে। পিঁয়াজ খাটিয়া, কাঁচামরিচ খাটিয়া, রসুন খাটিয়া, বিরান করিয়া, আর বাদে অকসাইন আর ফিটা অকসাইন বিরান করিয়া, কিতা খাটিয়া বারিক বারিক করে খাটিয়া ছাড়ি দিও। আমার ফুয়ার বউ কোনো বিপদ করিও না।
তুমি চাইরাই নি এখন, তুমি চাইরাই নি এখন তোমার ফুরির যে সুন্দর হাত, সুন্দর হাত ওখান নষ্ট করতে। আজকে আমি তান মার কাছে ফোন দিয়া কইমু যে তোমার দানার ফুরি তুমি ঠিক করো, নাই তোমার ফুরিরে তুমি তাই নাও, ইটা বাইর বউর আমার দরকার নাই। আমি কিতা লাগে, আমি তান্ডে কাম করিয়া খাইতাম করিয়া আনছি না, আমি তান্ডে আনছি আমারে নিজে রান্দিয়া আদর যত্ন করিয়া তাই আমারে মুখ তুলিয়া খাওয়াইতা।
আমি করিয়া দিলাইমু গো মাই, দুয়াই আল্লাহর খবরদার, আমার বিয়ার বাড়ি কোনো ফোন দেওয়া হয় না যেন, আমি গিয়া করিয়া দিলাইমু। লাস্ট কথা কইলাম, বউকে আমি দুশ্মন আনছি না,
ললই দিতে দিতে ললই দিতে দিতে কিলা ফুয়ার বউরে সামনে তুলতা।
আমার ফুয়ার বউ কোনো দুশ্মন আনছি না। আমার বউ যেবলা জানে মানবো, এক কাম করবো, করতে পারে না, আমি করিয়া দিলাইমু। কই দেও ফিটা দেও, আমি খাটিয়া দিম।
এখন তুমি করিয়া দিতাই, তে আর যাও, আমার ফিটা খাওয়াও লাগতো না আর, আর আমার ফিটা খাওয়াও লাগতো না।
ও আমি করিয়া দিম।
ও দেখায়নি পায়জামা এগুন যে উমর এগুন এই দুইটা যে টি শার্ট কিনিয়া দিসলা ছয়শো টাকা দি মনে হয়, এগুন দিয়ে আমার সারা শীত যাইব গে।
হুম। হায় রে হায়, হায় রে হায় করি রে, হায় রে হায়, আমার মোবাইলটা কই? আমি ওখানটা রেকর্ড করিয়া রাখলাম মনে। প্রতি মাসও এক মাস যায় না তা না আর কি যার দাপ্পার গোফ দিরা, ইটা গোফ শিখলে হইতো নে।
যে আরামর কাপড় গো, যে উমর কাপড় শীতের সময় পিন্দে যাইব। ও তো ধরিলাও দুই দিনে গোসল করলাম, একটা পিন্দিলাম, অগু শুকাইলো, বাদে আরো দুই দিনে একটা।
কইয়া ইটা শিখলে কার গেছ নে, এখন তা রেকর্ড করে রাখতাম হইব।
এটা রেকর্ডর
আমি রেকর্ড করিয়া রাখলাম মানে আমার এত মোবাইল থাকলে তো আর এক সময় যেবলা কইলেও নে, ও আম্মা যে সুন্দর টপ চাইছে, যে সুন্দর গঞ্জি সেট আইছে।
যেটা আইব তত তো কিনেও দেওয়া লাগবো, যুগের লগে তাল মিলাইয়া তো চলতে হইব।
কইসলাই গো মাই পিঠা বিরান খাইতাই, ও আমি করিয়া দিলাইয়া।
Really?
O real.
Oh my God, really? তারপরেও ফুয়ার বউরে দিয়া কাম করানি যাইতো নাই, ফুয়ার বউরে দিয়া কাম করানি যাইতো নাই।
না।
ফুরিন তাকিয়া ফুয়ার বউর লাগি মায়া হয়ে গেছে এখন দেখলাম বেশি।
ওই তো আমরার হরিণ হরিয়ে আমরা রে বেশি মায়া করছেন।
আসানি।
ও ফুরিন তো ইয়া আমরা বউ হইয়া আইছি, আমরা রে বেশি মায়া।
ও।